শীত পড়ে গেছে, ফুলকপি খাবে না তা কি কখনো হয়? তাহলে চলো চট জলদি আজকে একটা ফুলকপির recipe তৈরি করে তোমাদেরকে দেখাই। টাইমটা সেভ করার জন্য ফুলকপি আর আলু একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে আলুটাকে নুন হলুদ মাখিয়ে একটু ভাজা করে নেবো। ওই তেলেতেই ফুলকপিটাকেও ভেজে নেবো। যতক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণ চলো মশলাটা রেডি করে নিই। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, মগজদানা, একটু আদা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। কড়াইতে আবার একটু সর্ষের তেল গরম করে তেজপাতা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুনটাকে আগেই গ্রেট করে রেখেছিলাম, সেটাকে ভালো করে কষিয়ে নেবো। আর ফাইন পেস্ট করা মশলাটাকে দিয়ে সব কিছু একসঙ্গে নুন হলুদ দিয়ে ভালো করে জমিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখনই তেল ছাড়বে ভেজে রাখা সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে দিলাম একটু জল ঢেলে। এরপর একটু গার্নিশিংয়ের জন্য সবার প্রিয় ধনেপাতা দিয়ে জিনিসটাকে সার্ভ করলাম। গরম গরম সার্ভ করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই সিম্পল ফুলকপির recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে দিও। তবে আজ আসি, বাই।